হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি দিদিভাইয়ের রান্নাঘরে। তো দেখো দিদিভাই রান্নার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছে। প্রথমে ভেজে নিচ্ছে হচ্ছে ডালের বড়া। তো মটর ডালটাকে কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেখো সুন্দর করে দিদিভাই বড়াগুলোকে ভেজে নিয়েছে। তারপর তেলের মধ্যে পাঁচফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে কেটে রাখা আলু আর পটল দিয়ে লবণ হলুদ দিয়ে একটু সময় ভেজে নিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছে কেটে রাখা মিষ্টি কুমড়োর শাকগুলোকে। তো মিষ্টি কুমড়োর শাকগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটু সময় একসঙ্গে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে জল। এইবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে এটাকে সব কিছু সিদ্ধ করে নিতে হবে। তারপর এটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে বড়াগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে এর মধ্যে ঝোল চলে যায় আর এগুলো খেতে নরম হয়। তো তারপরে দেখো এটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় সেদ্ধ করে নিতে হবে। তারপরে এর মধ্যে সামান্য একটু চিনি আর একটু দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে মিষ্টি কুমড়োর শাকের তরকারি, তা আবার ডালের বড়া দিয়ে। তোমরা কেউ এভাবে খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার তো খেতে খুব ভালো লাগে। তো দেখো দিদিভাই এখানে আবারও রান্না করছে। এখানে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা পনিরের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছে। আর এদিকে মশলা রেডি করে নিচ্ছে হচ্ছে। এখানে ছিল আদা, টমেটো আর কয়েক পিস পনির দিয়ে পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে সাইডে রেখে দিয়েছে। এবার পনির ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকেও ভেজে তুলে নিয়েছে। তারপর কেটে রাখা পটলগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছে। এইবার তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে সেই রেডি করে রাখা মশলাটাকে। তাও যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা আলু, পটল আর পনিরের পিসগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো তোমরা সবাই রান্নার ভিডিও দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো দেখো ঝোল ফুটে আসলেই এর মধ্যে সামান্য একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই এটা রেডি হয়ে গেল আমাদের আলু পটল দিয়ে পনিরের ঝোল। তো তারপর দেখো দিদিভাই আর কি রান্না করেছিল, সেই পটলের খোসাগুলোকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছে, আর তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছে। তো thank you সবাইকে, তোমরা সবাই এইভাবে ভিডিও দেখতে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো, কারণ তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন। তো দেখো দিদিভাইয়ের রান্না কমপ্লিট, চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। এখানে তো দেখো আছে হচ্ছে ভাত, এখানে হচ্ছে আলু পটল দিয়ে পনিরের ঝোল। দিদিভাই এখানে কচুর সেদ্ধ দিয়েছিল, যেটা মাখেনি, মাখবে পরে। আর এখানে হচ্ছে সেই পটলের খোসাগুলো ভাজা আর মিষ্টি কুমড়ো শাকের তরকারি ডালের বড়া দিয়ে।